মুখ্যমন্ত্রী বর্তমান সরকারের সময়ে ১৯,০০০ চাকরি সফলতা নিয়ে বেড়াচ্ছেন, অথচ ১৮ সালে বিধানসভা নির্বাচনের আগে বিজেপি ভিশন ডকুমেন্টে এক বছরে ৫০,০০০ শূন্যপদ পূরণ করে চাকরি প্রদানের প্রতিশ্রুতি দিয়েছিল। এই বিষয়ে মুখ্যমন্ত্রীর মুখে একটি কথাও শোনা যায় না। এই কথা বললেন বাম যুবনেতা নবারুণ দেব। এদিকে এক সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন পূর্বতন বাম সরকারের আমলে পার্টি অফিস থেকে চাকরির অফার প্রদান করা হতো। এই বিষয়ে বাম যুব নেতৃত্ব পলাশ ভৌমিক চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, পার্টি অফিস থেকে চাকরির অফার বিতরণের একটি ঘটনার প্রমাণ দেওয়া হোক। শুক্রবার ছাত্র যুব ভবনে এক সাংবাদিক সম্মেলনে এভাবেই বাম যুব নেতৃত্বরা মুখ্যমন্ত্রীকে ভিশন ডকুমেন্টে ও পার্টি অফিসে চাকরি বিলি নিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন।
2018 সালের ভিশন ডকুমেন্টের অ্যাকশন পয়েন্টের 1 নম্বর পয়েন্ট হচ্ছে one employment opportunity to every household. 7 বছর 4 মাস হলো এই বিজেপি সরকারের। মাননীয় মন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, 19,000 সফলতা নিয়ে বেড়াচ্ছেন, এই অ্যাকশন পয়েন্টের 1 নম্বর পয়েন্ট সম্পর্কে আপনার কি বক্তব্য? এটার মধ্যেই তাদের এই ভিশন ডকুমেন্টে page number 5 labour and employment 2018 সালের প্রতিশ্রুতি, সেখানে লেবার অ্যান্ড এমপ্লয়মেন্টের 7 নম্বর পয়েন্ট, সেখানে স্পষ্ট করে উল্লেখ করেছেন বিজেপির ভিশন ডকুমেন্টে there are about 50,000 vacancies in the state government. We will fill up all these vacancies within a year through a transparent process. 18 সালের ভিশন ডকুমেন্টে এই 5 নাম্বার পেজের লেবার অ্যান্ড এমপ্লয়মেন্টের 7 নাম্বার পয়েন্টে এই কথা বলা হয়েছিল 50,000 শূন্যপদ সরকারি দপ্তরে এক বছরের মধ্যে পূরণ করবে। 18 সালের পর 2025 সালের আগস্ট মাসের আজকে 1 তারিখ, সরকারের বয়স হচ্ছে 7 বছর 4 মাস, যেখানে এক বছরে 50,000 চাকরি হওয়ার কথা ছিল, 7 বছর 4 মাস পর মাননীয় মুখ্যমন্ত্রী সফলতার ধ্বজা উড়াচ্ছেন 19,000 চাকরি হয়েছে বলে।
যেটা গতকাল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে বামফ্রন্ট সরকার থাকার সময় নাকি পার্টি অফিস থেকে চাকরি বিলি করা হতো। সরকারি অনুষ্ঠান, যদিও আজকাল সরকারি অনুষ্ঠান আর বিজেপির দলীয় অনুষ্ঠান এটা একাকার হয়ে গেছে, কোনটা সরকার আর কোনটা দল এটা আলাদাভাবে চিহ্নিত করার কোনো সুযোগ আমাদের TRIPURA রাজ্যে নেই। আমরা চ্যালেঞ্জ করতে পারি, একটি ঘটনা দেখানো হোক যেখানে পার্টি অফিস থেকে চাকরির অফার বিলি করা হয়েছে।
আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।